আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের ওয়ার্কশপের পাশের যে মিলটি, দীর্ঘ এক বছর পরে এই মিলের শেল এবং বারের কাজ করে আমরা সরিষা মেখে ভেতরে তুলে দিলাম এবং দেখুন আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে তেল পড়তেছে এবং আমরা এই মেশিনটির ছাব্বিশ বারের কাজ করেছি। মেশিনটি যেভাবে তেল বের হচ্ছে তা দেখে বোঝার উপায় নেই যে এটি আমরা নতুন করে ফিটিং করেছি। আমরা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে এমনভাবে আমাদের সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে দেই যাতে আপনারা দেশের যে কোনো প্রান্তে মেশিনটি নিয়ে গেলে আপনাদের হয়রানি বা হেনস্থার শিকার হতে না হয়। এবং দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে তেল পড়তেছে নতুন মেশিনের সেল করা এবং বার চেঞ্জ করা মেশিন থেকে। তো এই যে সরিষা আমরা মেখে যে তুলে দিয়েছি, এখানে পানিরও একটা ব্যাপার আছে। আপনারা দশ কেজি সরিষাতে কতটুকু পানি দিবেন বা সরিষা কীরকম শুকনা হলে কতটুকু পানি দিবেন সে ব্যাপারেও আমরা আপনাদেরকে, যারা নতুন আছেন বা নতুন উদ্যোক্তা ভাইরা আছেন তারা তাদেরকে আমরা শিখিয়ে দিব। তো এই মেশিনটি দীর্ঘ এক বছর পরে শেল এবং বারের কাজ করানো হয়, কারণ আমরা যেভাবে এই মেশিনটি বানিয়ে দিয়েছিলাম, একটা মেশিন এক বছরের পরেই শেলের কাজ এবং বার তার গতানুগতিক মেশিনের ওপরে দিয়েই থাকবে। এবং এই মেশিনটির মূল্য আমরা ভিডিওতে বলবো না, কারণ বর্তমানে লোহার বাজার বড় অস্থিতিশীল। এই লোহার দামের ওঠানামার কারণে আমরা মূল্য নির্ধারণ করতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি না। আমাদের মেশিনটি আমরা সুদক্ষ কারিগর দ্বারা করে থাকি এবং এক নাম্বার ভাবে যাতে আপনারা মেশিন নিয়ে দীর্ঘদিন আপনারা ব্যবসা করতে পারেন এবং যারা নতুন উদ্যোক্তা ভাইয়েরা আছেন তারা ঠিক একইভাবে যেন পুরাতন ব্যবসায়িক যারা আছে তাদের মতোই তারা যেন কাজ করতে পারে, ঠিক সেইভাবে আমরা শিখিয়ে দেই। তো ইনশাআল্লাহ আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপটি অবস্থিত হচ্ছে কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর, বগুড়ায়। কৈচর বাজার এসে হাতের ডানেই আমাদের ওয়ার্কশপ এবং ওয়ার্কশপের সাথেই আমাদের এই মিলটি, যেই মিলে আপনাদেরকে দেখানো হচ্ছে যে নতুনভাবে শেলের কাজ করানোর পরে মেশিনটি ফিটিং করার পরে কিভাবে তেল বের হয়। তো মেশিনটিতে আমরা যে সমস্ত রড এবং শিটের ইউজ করি সেগুলো অত্যন্ত মজবুত এবং টিকসই। যে পেনিয়ামগুলো ইউজ করা হয় এগুলো মূলত জাহাজের পেনিয়াম এবং জাহাজের স্টিল পেনিয়াম ইউজ করা হয়। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা যতগুলো দেশের যে যে প্রান্তে মেশিন সেল করেছি আল্লাহর রহমতে আমাদের এখন পর্যন্ত কোনো রকম কোনো অভিযোগ নেই। এবং সবচাইতে বড় যে বিষয়টি সেটি হচ্ছে আমরা আমাদের টাইম মেজারমেন্ট করে আমরা মেশিন বানিয়ে থাকি। আমরা যদি আপনাদেরকে বলি যে আমাদের মেশিন বানাতে এতদিন সময় লাগবে, ইনশাআল্লাহ তার একদিন থেকে তিন দিন আগে আপনারা মেশিন পেয়ে যাবেন। অনবশত কারণে, বিদ্যুতের গোলযোগের কারণে আমাদের মেশিনটি দীর্ঘদিন একটু সময় লাগতে পারে অথবা নাও লাগতে পারে, কিন্তু আমরা যেভাবে আপনাদের ভিউয়ার্সদের মাধ্যমে অর্ডার পাচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা আমাদের ব্যবসার যে মাল এবং মান দুটাই আমরা বজায় রাখব। এবং আরেকটি মেশিনের কাজ হচ্ছে এখানে যে এই মেশিনটি চলে যাবে বাংলাদেশের আরেক প্রান্তে, এবং যে মেশিনটির এই যে বোর এবং যে বার, এটা হচ্ছে ছাব্বিশ বারের মেশিন। এই মেশিনটি একটু বড়। আমরা মূলত চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ বারের মেশিন বানিয়ে থাকি। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমি মোহাম্মদ আলামিন, কৈচর বাজার।